তিন দিন ধরে সব পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, এই সব ঠাকুরের বাসন কোসন আরও তোরও সব তোলা হয়ে গেছে। তো এখানে আজ এবার থেকে এখানে আর কি ঠাকুরের রান্নাটা করব এই জায়গায় সব। আর এই হচ্ছে সব কোটোকাটি সব এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে তো আমার রান্নাঘর, সকালে রান্নাটা হয়ে গেছে, সকালে পুজো হয়ে গেছে। এই আলু চচ্চড়ির কারণে আমাদের কদিন নিরামিষ খাওয়া হচ্ছে, উল্টো রাত পর্যন্ত আমাদের নিরামিষ খেতে হবে। ভাত হয়ে গেছে আর আলু চচ্চড়ি করেছি। আর দেখি একটু কিছু ভেজে দেবো, মেয়ে যাবে আবার স্কুলে। আর আকাশটা কিন্তু আজকে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর রয়েছে আকাশটা, হালকা মেঘ হালকা রোদ্দুর কখনো। তো যাক, আমি কাজগুলো করে নিই। এদিকে ঘরের কাজকর্ম প্রায় হয়ে গেছে। এই বোতলগুলো ইয়ে করো, ওই পরিষ্কার করে থুয়ে দিও, ইয়ে টিয়ে ঢালতে লাগবে কোন।
এই বোতলটা খালি হয়ে গেছে, বস্তার মধ্যে
হ্যাঁ, ওটা বস্তার মধ্যে দিয়ে দাও।
তোমার দাদার একটু জল দাও তোমার দশটা বাজে, আমি স্নান করতে যাবো, স্নান করবো, এসে খাবো।
ছেলে কাজ
এনেছি এতটা
হ্যাঁ, ব্যাগ ব্যাগ
খেয়ে শেষ করতে পারবো না।
তুই যাবি? ও যাবে।
আমার টাটা।
টাটা। আর ওই স্টাম্প নিয়েছে বাবা, স্টাম্প নেয়নি তো। তোদের দরকারি জিনিসই তোদের ভুল হয়।
আমার মাথা খারাপ হয়ে গেছে।
কাটতে গিয়ে আমার হাতটা কেটে ফেলে দিলাম আজকে, অনেকটা হাত কেটে গেছে শাক কাটতে গিয়ে। তো লাল শাক বাদাম দিয়ে ভাজা করছি। আর আমি সকালবেলা আবার করেছিলাম এই আলুর বড়া করেছিলাম। আর এদিকে হচ্ছে কচুরমুখী দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে আর কি নিরামিষই তরকারি করব। আর এই যে একটু ডাল, ভাতটা হয়ে গেছে, কচুরমুখির তরকারিটা হলে আর কি হয়ে যায়। আকাশে আবার মেঘ চারিদিকে দেখেছো, এদিকে রৌদ্র, আর এদিকে কিন্তু আমার কচুরমুখী আলু বেগুনের তরকারিটা বসিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে বেগুনটা কেটে রেখেছি, ঝোলটা ফুটলে তারপরে বেগুনটা দেবো। এই হচ্ছে আমার কচুরমুখির তরকারি হয়ে গেল, রান্না কমপ্লিট। এবার স্নান করব, পুজো করব।
পুজোর সারাদিন মানে অনুষ্ঠানের পর বাড়িতে প্রচুর কাজকর্ম থাকে, তো সেইগুলো কাজকর্ম করার ফাঁকে তো একদিন আমি তোমাদেরকে ব্লগটা দিতে পারিনি। তো যাক, আজকে ব্লগটা করেছি। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর লাইকটা করতে ভুলো না। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও তো অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর যদি কোনো সুবিধা অসুবিধা কী হচ্ছে না হচ্ছে, কেমন লাগছে সেটাও জানিও। তো যা হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে তোমাদের সাথে আজকে বললাম। তো তোমরা আরও খুব তাড়াতাড়ি আরও নতুনত্ব ভিডিও তোমরা দেখবা আমার চ্যানেলে। তো আজকের মতন টাটা।